নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী। আজকের আলোচনা আবার সকলকে স্বাগত। আজকের আলোচনা করব যে শনি সপ্তম ঘরে থাকলে কি ফল দেয়, কারণ এখন আমাদের শনির এপিসোড চলছে, তাই শনিকে নিয়ে আমাদের সমস্ত আলোচনা ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাব। তো আজকের আলোচনা শনি সপ্তম ঘরে বসলে আপনার জীবনে কি কি প্রভাব পড়তে পারে, আপনার জীবনে কতটা শুভ ফল দিতে পারে, আবার আপনার জীবনে কতটা অশুভ ফল দিতে পারে এবং আপনার জীবনে কতটা প্রভাবশালী হতে পারে এই শনি, তা নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি যে শনি গ্রহ, শনি গ্রহ ত্যাগের কারক, সংগ্রামের কারক। শনি গ্রহ ত্যাগ বোঝায়, সংগ্রাম বোঝায়, সততা, নিষ্ঠাবান, পরিশ্রমী, এইগুলোকে বোঝায়। আর সপ্তম ভাব কি বলছে? সপ্তম ভাব বলছে সেই জাতকের বিজনেস ব্যাপার, সেই জাতকের বৈবাহিক জীবন, কোনো পপুলেশন, পাবলিক, জনসংখ্যা, এইগুলোকে কিন্তু সপ্তম ঘর বোঝাচ্ছে। এই সপ্তম ঘরে যদি শনি অবস্থান করে তাহলে আপনার জীবনে কিন্তু অনেক রকম প্রভাব পড়তে পারে, তা নিয়ে আবার আলোচনা শুরু করব। জন্মছকে শনি যদি সপ্তম ঘরে গিয়ে বসে, দেখবেন যে এইসব জাতক খুব ম্যাচুরিটি প্রকৃতির হয়। এইসব জাতকের কথাবার্তার মধ্যে একটা আলাদা ধরন দেখা যায়, তাদের আচার চলাফেরার মধ্যে একটা আলাদা ভঙ্গি দেখা যায়, একটা ম্যাচুরিটি ভাব দেখা যায়। এইসব জাতক খুব ইগো ইগো এদের মধ্যে খুব থাকে, আবার সেলফ রেসপেক্ট বোধটাও কিন্তু থাকে, ঠিক আছে। এইসব জাতক অত্যধিক মুড সুইং প্রকৃতির হয়। যাদের সপ্তমে শনি রয়েছে তারা কিন্তু দেখবেন খুব মুড সুইং প্রকৃতির হয়, খুব মুড চেঞ্জ হয় তাদের। এরপর আরেকটা বিষয় নিয়ে আলোচনা করছি যে সপ্তমে শনি যার জন্মছকে থাকবে সেই ব্যক্তিটি কোনো পপুলেশন, কোনো জনসংখ্যা, যেখানে কোনো সামাজিক কাজকর্মের সঙ্গে কিন্তু এই জাতক জড়িত থাকবে, অর্থাৎ এইরকম কাজের সঙ্গে কিন্তু সে সম্পর্কবদ্ধ থাকবে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে সপ্তমে শনি অবস্থান করলে এইসব জাতকের সঙ্গে বা জাতিকার সঙ্গে অধিক বয়সের জাতক বা জাতিকার কিন্তু একটা সম্পর্ক দেখা যায়। সপ্তমে শনি বসলে সেই জাতক জাতিকার মধ্যে একটা অবৈধ সম্পর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। আবার অনেক সময় কি হয় যে এইসব জাতকেরা বিভিন্ন কারণে কোন ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, অত্যধিক চিন্তাশীল হয়ে পড়ে, কিন্তু কি কারণে চিন্তা হচ্ছে সে চিন্তার কোনো কারণ খুঁজে পায় না। খুব অল্প হতেই ডিপ্রেসড হয়ে পড়ে, ফ্রাস্ট্রেট হয়ে পড়ে এইসব জাতকের।
এরপর আসছি যে বৈবাহিক জীবন কতটা কি প্রভাব দেয়। দেখুন, যদি শনি যদি শুভ গ্রহ হিসেবে অবস্থান করে, শনি যদি তার মিত্র রাশিতে অবস্থান করে বা স্বক্ষেত্রে অবস্থান করে, তাহলে কিন্তু এইসব জাতক বা জাতিকাদের মধ্যে প্রতি সম্পর্ক খুব ভালোভাবে থাকে, তাদের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকে। কিন্তু শনি যদি অশুভভাবে থাকে বা শনি যদি খারাপ স্থানে অবস্থান করে, তখনই লক্ষ্য করে দেখবেন এইসব জাতক জাতিকাদের মধ্যে কিন্তু বৈবাহিক সম্পর্ক ভালো থাকে না, মনোমালিন্য ঘটে, বিভিন্ন রকম অশান্তি সৃষ্টি হয় এবং তৃতীয় ব্যক্তির কিন্তু আগমন ঘটে। এরপর আসছি যে যাদের শনি সপ্তমে তাদের কোন সময় বিবাহ করা উচিত। এইসব জাতকদের তখনই বিবাহ করা উচিত, অর্থাৎ তার জন্মে সাতাশ থেকে বত্রিশ বছরের মধ্যে তাদের বিবাহ করা উচিত। অর্থাৎ তার জন্মকালীন সময়ে শনি যে ঘরে অবস্থান করেছিল, যে রাশিতে অবস্থান করেছিল, সেই রাশিতে শনি প্রবেশ করলে সেই সময় তার বিবাহ করা উচিত বলে শাস্ত্র বলছে। এরপরে আসছে যে শনি সপ্তমে থাকলে এইসব জাতক খুব কর্তব্য পরায়ণ হয়, কিন্তু এইসব জাতকের যে কোনো কার্যে বাধা সৃষ্টি হয়, প্রত্যেকটা কাজে কাজে বাধা সৃষ্টি হয়, কোনো কাজ সঠিক মতো এগোতে চায় না, যে কাজেই যাবে সেই কাজেই একটা না একটা বাধা বিপত্তি সৃষ্টি হয়। অনেক সময় আবার এরকম জিনিসও দেখা যায় যে শনি সপ্তমে থাকলে এইসব ব্যক্তি ধর্ম করা হয়, কিন্তু যাদের শনি সপ্তমে রয়েছে এনারা যদি কোনো ধর্মের সঙ্গে যদি কোনোভাবে যদি না জড়িত থাকে, অর্থাৎ তারা যদি নাস্তিক প্রকৃতির হয়, তাদের জীবনে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তাদের জীবনে প্রচন্ড মেন্টাল প্রেশার, তাদের জীবনে কোনো নেগেটিভ এনার্জির একটা ইফেক্ট দেখা যায়, তাদের জীবনে একটা ভয়ঙ্কর ডিপ্রেস ভাব দেখা যায়, নানা রকম সমস্যা কিন্তু তাদের লাইফে দেখা যায়। কোনো কাজে তারা সঠিক মতো সাকসেস পায় না। একটা কাজ, যে কাজটা এক বছরে হওয়ার কথা, সেই কাজটা তাকে পাঁচ বছর ধরে পরিশ্রম করে করার পরেও সে সঠিকভাবে সফল হতে পারে। ঠিক আছে, শনি সপ্তমে যদি আপনার থাকে তাহলে আপনি কোন কোন কেরিয়ার বাঁচতে পারেন। শনি যদি আপনার সপ্তমে থাকে তাহলে আপনি কোনো জেমস্টোন, কোনো পেট্রোল, অয়েল, কেমিক্যাল ইন্ডাস্ট্রি, ঠিক আছে, স্টেনলেস স্টিল, শেয়ার মার্কেট, এই বিজনেসগুলো কিন্তু আপনি করতে পারেন। এই বিজনেসগুলো করলে আপনার কিন্তু শুভ ফল লাভ হবে এবং আপনি কিন্তু বিজনেসটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। এখানে একটা জিনিস লক্ষণীয়, শনিকে কিন্তু শুভ গ্রহ হিসেবে অবস্থান করতে হবে, মিত্র রাশিতে অবস্থান করতে হবে, স্বক্ষেত্রী হতে হবে, তবেই কিন্তু এই ফলাফল পাওয়া যাবে। নচেত কিন্তু বিজনেসে একটা সমস্যা তৈরি হতে পারে। এটা কোনো একজন ভালো জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করে আপনি দেখিয়ে নিতে পারেন।
আবার অনেক সময় কি হয়, জাতকের সেভেন্থ হাউসে শনি থাকলে হয়তো শারীরিক রোগ ভোগ দেখা যায়, যেমন হাড়জনিত কোনো সমস্যা, হাড়ের ক্ষয়, কোমরের নিচে অর্থাৎ শরীরের নিম্নাংশের কোনো অংশে ক্ষয় বা আঘাতের কিন্তু সম্ভাবনা থাকে। কোমরজনিত সমস্যায় কিন্তু এইসব জাতককে ভুগতে হয়। শনি মঙ্গলের রাশিতে অবস্থান করলে জীবনে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হয়, রোগ ভোগ সৃষ্টি হয় এবং নানাভাবে জাতককে ব্যতিব্যস্ত করে তোলে। আপনার যদি শনি সপ্তমে থাকে তাহলে আপনি কিন্তু এই ফলগুলো সাধারণতভাবে এই ফলগুলো আপনি পেয়ে থাকবেন। এরকম আরো ভিডিও পেতে অনিকেত শাস্ত্রীকে ফলো করুন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।